নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো চিকেন ভর্তা, যেটা বানানো খুবই সহজ। তাহলে চলুন শুরু করি। চিকেন ভর্তা তৈরি করার জন্য আমি এখানে একটা সসপ্যানের মধ্যে নিচ্ছি 250 গ্রাম বোনলেস চিকেন। এর মধ্যে দেবো এক গ্লাস জল, হাফ চামচ লবণ। এবার গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে 10-12 মিনিট সময় ধরে চিকেনটাকে রান্না করে নেব। লো মিডিয়াম আঁচে 10-12 মিনিট সময় ধরে ফুটিয়ে নিলে চিকেনের টুকরোগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। 12 মিনিট পর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। এরপর চিকেনের টুকরোগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এই যে চিকেন সেদ্ধ করে যে জলটা রয়েছে সেটা কিন্তু ফেলবো না, রান্নার কাজে ব্যবহার করব। চিকেনের টুকরোগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত চিকেনের টুকরোগুলো হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। মিডিয়াম আঁচে পেঁয়াজ বাটাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দেব 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তারপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুন ভালো মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। তারপর এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দেবো 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর লো মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি অল্প একটু চিকেন স্টক। তারপর নাড়াচাড়া করে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর দেব 2 চামচ ফেটিয়ে রাখা টক দই। তারপর মশলার সঙ্গে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এই দেখুন, মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর দেব কাজু বাদামের পেস্ট। আমি এখানে 7-8টা কাজু বাদাম অল্প জল দিয়ে বেটে নিয়েছি। তারপর মশলার সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর কাজু বাদাম দেওয়ার পর কিন্তু মশলাটাকে বারবার নেড়ে যেতে হবে যাতে নিচে না লেগে যায়। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি চিকেনের টুকরোগুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম। তারপর মশলার সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দেব।
এরপর দেব চিকেন সেদ্ধ করা জল। সমস্ত জলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার মিডিয়াম আঁচে 3-4 মিনিট সময় ধরে রান্না করে নেব। এই সময়ের মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি, অল্প একটু গরম মশলার গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেব। লো মিডিয়াম আঁচে 3-4 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। এরপর এর মধ্যে দেব 1 চামচ রোস্টেড কসুরি মেথি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দেবো একটা সেদ্ধ ডিম, আমি ছোটো ছোটো টুকরো করে কেটে এর মধ্যে মিশিয়ে দেব। এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এবার সবশেষে এর মধ্যে দেব এক টুকরো বাটার। তারপর আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর চিকেন ভর্তা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। ওপর থেকে একটা সেদ্ধ ডিম দিয়ে পরিবেশন করব। আর এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি চিকেন ভর্তা।